হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা 6 রকমের ভর্তা রেসিপি তৈরি করব। তো চলুন আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটা পাখি আছে, মুরগির মাংস, ইচা মাছ, বাদাম ভর্তা, টাকি মাছ, আরেকটা হবে কালিজিরা ভর্তা। এই মোট 6 রকমের ভর্তা আমরা আজকে দেখতেই পারছেন। এই এক বাটি পেঁয়াজ আছে, আর সাইডে দেখতে পারছেন কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, জিরা, রসুন, এগুলো দিয়ে আজকে আমরা ভর্তাটা তৈরি করব। তো চলুন ভর্তাটা দেখি।
আয়, আয়। আয়, আয়, আয়। আয়, আয়।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের সব ভাজি করা শেষ। তো এখন বাটার পালা। তো চলুন আমার ওয়াইফ কিভাবে বাটে ভর্তাগুলো তো আপনাদেরকে দেখাই।
তুমি বলো। দেখা। তো দেখতেই পারছেন আমাদের ভর্তা রেসিপি করা শেষ। তো এখন আমি টেস্ট করব। তো এটা কি ভর্তা?
ব্রয়লার মাংস।
এটা মুরগির মাংস। আর এটা?
টাকি মাছ।
এটা টাকি মাছ। এটা পাখি, পাখি ভর্তা। আর এটা?
চিংড়ি।
ইচা মাছ। আর এটা?
বাদাম।
বাদাম। এটা কালিজিরে। তো এই ছিল আজকের খাবার। তো এগুলো দিয়ে আমি আজকে টেস্ট করব, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ভর্তাগুলো তৈরি করা শেষ। তো দেখতেই পারলেন কী কী ভর্তা, আর দ্বিতীয়বার বলার কোনো দরকার নাই। তো এখন আমার টেস্ট করার পালা, কারণ ভর্তা দেখে আমার আর তর সইছে না, আমি তাড়াহুড়া করে সব খেয়ে নিলাম একে একে। তো ভর্তাগুলো খুবই চমৎকার হয়েছিল, আর যেহেতু শিলপাটায় বেটে তৈরি করছে, আর শিলপাটায় বেটে ভর্তা তৈরি করলে খুবই চমৎকার লাগে খেতে। তো আপনারাও বাড়িতে এভাবে শিলপাটায় বেটে তৈরি করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই আমার চ্যানেলটা যারা লাইক করেন নাই, আমার ইউটিউব চ্যানেলে যে Ashar alo channel, তো এই চ্যানেলে যে আপনারা সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।